কেন, কি হয়েছে?
তুমি জানো না, তুমি ছাড়া আমার খবর ভালো থাকতে পারে?
ও তাই? আচ্ছা শোনো, আমি যে সেদিন একটা কথা বলছিলাম সেটা নিয়ে কিছু ভাবছিলা?
কি কথা বলছিল আমার তো মনেই নেই।
ও তাই? বলছিলাম যে কক্সবাজার যাবো ঘুরতে।
কক্সবাজার?
হ্যাঁ
অবশ্যই যাব। কবে যাবে?
ভাই বেশিক্ষণ
হ্যাঁ, তো ওই যে বলছিলাম কক্সবাজার যাবো।
কক্সবাজার যাবা?
হ্যাঁ
অবশ্যই যাব।
তাই? আচ্ছা তাহলে এক কাজ করি, কবে যাওয়া যায় বলো তো?
সেটা আমি বলবো, তুমি না ঠিক করবা, তারপরে তো তুমি আমায় জানাবা।
ও, তো বিয়ের আগে যাবো না পরে যাওয়া?
আমার মনে হয় বিয়ে করে যাওয়াটাই ভালো।
তাই?
হুম।
বিয়ে তো করবো, কিন্তু বিয়ের আগে না আমার।
শোনো, একটা কথা বলি, বিয়ের আগে বাইরে ঘোরাটা ভালো না, মানুষে খারাপ বলবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কথা রাখবো, কিন্তু এখানে আমার একটা কথা আছে।
কি কথা বলো?
বিয়ের আগে ঘোরাঘুরি ভালো না, ঠিক আছে, কিন্তু বিয়ের আগে জাস্ট আমার একটা ইচ্ছা, সেটা যদি তুমি পূরণ করো তাহলে আমি বিয়ে করবো।
বিয়ের আগে তাও আবার তোমার ইচ্ছা, কি ইচ্ছা বলো?
হুম, আমি জাস্ট বিয়ের আগে তোমাকে একবার চেক করবো, মানে তোমার জিনিসপাতি সব কিছু এভরিথিং ঠিক আছে কিনা।
তুমি এটা কি বলতেছো? বিয়ের আগে তুমি আমার সাথে থাকবা, এটা কি মেনে নেওয়া সম্ভব বলো?
আরে থাকবো না তো, চেক করবো, জাস্ট দেখবো, চেক করবো, যাচাই বাছাই করবো। যেমন গাড়ি, নতুন গাড়ি কিনলে মার্কেটে রাস্তায় নামানোর আগে কিন্তু চেক করে সব কিছু ঠিক আছে নাকি, চেক করে না?
আরে
সেইভাবে আমি বিয়ে করার আগে তোমাকে একটু চেক করবো যে তোমার সব কিছু ঠিক আছে কিনা। কারণ আমি তো তোমাকে ভালোবাসি, জাস্ট আমি চেক করতে পারি না?
তুমি চেক করতে পারো, কিন্তু এখন না, ঠিক আছে?
না তাহলে যদি চেক না করতে দাও তাহলে আমার কিছু করার নেই। আমি জাস্ট একবার চেক করবো। মানুষের সাথে রিলেশন করে অনেক কত কিছু করে, আমি তো চেক করতে চাইছি।
মানুষ রিলেশনও করে, বিয়েও করে। আমাদের রিলেশন তো একটা দুটো দিন না, অনেক দিন হয়ে যাইতেছে।
ঠিক আছে, এর জন্যই তো বলছি যে জাস্ট একটা বার চেক করবো।
আমার কথা বুঝো, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। তোমাকে আমি ভালোবাসছি, তুমি আমাকে বিয়ে করবা, তারপর তুমি আমাকে চেক করবা।
হুম, আচ্ছা বুঝতে পারছি তুমি আমাকে চেক করতে দিবা না। আর যদি চেক করতে দাও, আসলে বুঝতেছো না, বিয়ের আগে আমি না হয় একদিন করবো, তুমি তো জাস্ট চেক করার জন্য, ঠিক আছে?
কাট ভাই।
তুমি আমাকে কেনই বা চেক করবা? তুমি আমাকে ভালোবাসা বিশ্বাস করতে পারছো না?
অবশ্যই বিশ্বাস করি, কিন্তু এটার দিক দিয়া একটুও বিশ্বাস করি না। শোনো, মেয়েদের গলায় ছুরি ধরলেও না এটা সত্য কথা বলে না। দেখা গেছে খালাতো ভাই মামতো ভাই বেড়াইতে আসছে, ফুফাতো ভাই ভুলে কিছু কইরা ফেলে, কিন্তু ওগুলা কি শিকার যাবে? শিকার যাবে না। তা আমি ঠকতে চাই না, আমি ঠকতে চাই না।
তুমি
বিয়ের আগে আমি একবার চেক করবো, আমার এটাই ফাইনাল ডিসিশন।
তুমি কি আমাকে এরকম ভাবতেছো?
না আমি তো বলিনি তুমি এরকম, কিন্তু বললামই তো এই জিনিস নিয়ে আমি ঠকতে চাই না।
তাহলে তুমি আমাকে কেন সন্দেহ করতেছো? ভালোবাসলে তো সন্দেহ করা যাবে না।
আচ্ছা বুঝতে পারছি, আমি জাস্ট একটা বার চেক করবো। চলো আমরা এই বাসাটা ফাঁকা, ঠিক আছে, এখানে কেউ থাকে না। অনেকদিন ধরে কতবার ঘুরতে ঘুরতে আসলাম, তোমার মনে নেই? চলো ওঠো।
জানি না তোমার ভালোবাসার প্রমাণ দিতে আর কি করা লাগবে আমার।
আরে ওঠো তো, কিচ্ছু হবে না, ওঠো। আসো, এখানে যাবো, চেক করবো, আবার চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসো।
শোনো, আমি তো বলছি যে আমি কিছু করবো না, জাস্ট একবার চেক করবো তোমার সব কিছু ঠিক আছে কিনা, বুঝলে?
জানি না তুমি কি বলতেছো আর আমি কি বুঝতেছি।
আমি তো তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, ভালোবাসো না?
হ্যাঁ,
তাহলে এখানে তো আমাদের কোনো লুকানোর কিছু নেই, তাই না?
না,
তাহলে চলো।
ভাই চেকটা করেন পরে, হ্যাঁ, চেক করেন আগে, অ্যাকশন।
কি করতেছো?
আচ্ছা, আমি চেক করতেছি, আমাকে চেক করতে দাও।
এভাবে চেক করে কেউ?
হ্যাঁ, এভাবেই তো চেক করে সব কিছু ঠিক আছে কিনা আমি দেখবো না। তারপরে দেখি,
পাগল হয়ে গেছো, মাথাটা তাহলে ঠিক আছে তো?
বুঝলাম না, তুমি তোমাকে চেক করতে দিবা বলছো না, আমি চেক করি, সমস্যা কি?
কাটেন ভাই, মাথাটা আপনি নিচে নামা।
দেখি,
কি হয়েছে, পাগল হয়ে গেছো? আজব তো,
এই যে আরেকটু দাঁড়াও না, দেখতেছি, আমাকে দেখতে দাও।
কি আশ্চর্য।
আরে বুঝো না কেন, আমি সবকিছু দেখে নিতেছি, আমার সবকিছু ঠিক আছে কিনা আমার দেখতে হবে না? তুমি বুঝতেছো?
কি সব ঠিক আছে কিনা?
মোটামুটি ঠিক আছে, আরেকটু দেখা বাকি আছে, সেটা দেখি।
কাট ভাই, এই জায়গাটাতে অ্যাকশন।
দেখি,
ইস, কি করতেছো?
না না, এই আরেকটু চেক করি।
যাও তো,
আরে বুঝতেছো না কেন তুমি?
যাও
শোনো, এই যে জিনিসগুলা চেক দিলাম, আমার জিনিস সব ঠিক আছে, এতটুকু দেখার জন্যই তো আমি চাইছি, আমি তো আর কিছু চাইনি গে, তাই না?
আচ্ছা দেন তাহলে অ্যাকশন।
এখন আমাকে।
এই যে চেক দিলাম, আমার জিনিস সব ঠিক আছে, তাহলে চেক দেওয়া তো শেষ, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, মানুষের সন্দেহ করতে পারে। চলো বাইরে চলো, আসো, চলো চলো চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
শোনো, সব কিছু তো হয়ে গেল, এখন তাহলে আমরা কবে বিয়ে করতেছি বলো?
শোনো, আমি একটা কথা বলি, তোমাকে আমার বিয়ে করা সম্ভব না।
মানে তুমি তুমি এসব কি বলতেছো?
কারণ যে মানুষ বিয়ের আগে আমাকে চেক করতে পারে, আমাকে দেখতে পারে, আমার প্রতি তার বিশ্বাস না থাকতে পারে, হয়তো তাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব হতে পারে না।
তুমি পাগল হয়ে গেছো নাকি? আমাদের এতদিনের সম্পর্ক তুমি একদিনে ভেঙে দিতে চাও? দেখো
শোনো, আমি পাগল ছিলাম না, তুমি আমাকে পাগল বানাইছো এই মুহূর্তে।
যা হবার হয়েছে, দেখো আমার না হয় একটা জিনিস আমি ভুল করে ফেলছি, বোঝার ভুল হয়েছে, তুমি বাদ দাও না এসব, চলো আমরা বিয়ে করে ফেলবো।
বুদ্ধিটা কোথায় ছিল যখন আমাকে চেক করছিল?
আসলে আমার বন্ধু বান্ধব উল্টা পাল্টা বুদ্ধি দিয়ে শিখাই দিছে, তো এর জন্য আমি এরকম করছি। তা নাহলে দেখো এই 5 বছরের মধ্যে আমি তুমি কোনোদিন তোমার লগে কোনো কিছু করছি?
তোমার আমাকে
করোনায় করা উচিত ছিল না। তুমি কেন তোমার বন্ধুদের কথা শুনছো? আর আমাকেই বা কেন চেক করছো?
আরে ওরা আমাকে
যেহেতু তুমি তোমার বন্ধুদের কথা শুনছো, তাহলে তুমি তোমার বন্ধুদের কথা আবারও শোনো, যাও, সমস্যা নাই। কিন্তু আমি তোমাকে বিয়ে করতে আর পারবো না, আমার পক্ষে সম্ভব না।
তার মানে তুমি আমাকে ছেড়ে চলে যাবে এখন?
হ্যাঁ, ছেড়ে চলে যাব।
তাহলে তাহলে আমি থাকবো কিভাবে? দেখো পাগলামি করো না, ভুল না হয় আমি করছি সেটা বাদ দাও, আমি আর এরকম ভুল কখনো করবো না, প্লিজ।
তুমি ভুল করছো, ভুলের মাসুল তুমিই দিবা, আমি না, ঠিক আছে? তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। ভালো থাকবে, ঠিক আছে? বাই।
দেখো তুমি তুমি যাও না, দেখো আমি আমি এটা কি করলাম?